ভালোবাসার আশ্বাস, কবি আলম হোসেন। যদি সত্যিই তুমি আমায় ভালোবাসো, আমায় নির্ভয়ে ভরসা করতে পারো। আশঙ্কা করো না বিন্দুমাত্র, ভয় যেন কখনো ছোঁয় না তোমায়। তোমার প্রতি এটা আমার ভালোবাসার প্রত্যয়। তুমি যদি আমার ভালোবাসার গভীরতা মাপতে পারতে, তুমি যদি জানতে তোমার একটুও ভালোবাসা পাওয়ার জন্য আমি কতটা কাঙাল, যা কেবল আমি নিজে জানি। আমার বিশ্বাস তোমার মনে এ নিয়ে কোনো অবিশ্বাস জন্ম নেবে না। তোমাকে আমি আমার মন প্রাণ উজাড় করে যুগ যুগ ধরে আমৃত্যু ভালোবাসব। আমার নিজের প্রতি যেটুকু বিশ্বাস তা থেকে বলছি, এর বিন্দুমাত্র ব্যত্যয় হবে না। এ নিয়ে কোনো সন্দেহ, কোনো ভাবাভাবির অবকাশ নেই। এটা আমার ভালোবাসার সুদৃঢ় অঙ্গীকার। আমাকে নিয়ে কেন তোমার এত উদ্বিগ্নতা, কেন এত অস্থিরতা ক্ষণিকের বিয়োগে? এ কি তোমার প্রতি আমার প্রগাঢ় ভালোবাসা, নাকি আমাকে নিয়ে তোমার আশঙ্কা, তোমার জীবন থেকে কখনো আমি হারিয়ে যাই যদি? এমনটা হবার আগে আমার মৃত্যু হয় যেন। আমি কখনো হারাবো না, আমি আমরণ তোমাকেই ভালোবাসব। যদি সত্যিই তুমি আমায় ভালোবেসে থাকো, তবে আমার প্রতি কোনো অমূলক ধারণা পোষণ করো না। তোমার আমার ক্ষণিকের না দেখায় এত উতলা হইও না, দুশ্চিন্তা করো না। আমি আছি, আমি থাকব চিরদিনই তোমারই হয়ে।